ট্রাক দু*র্ঘট*নায় মৃ*ত্যু হল সেই অ্যাম্বুলেন্স চালকেরই। ঘটনায় শোকের ছায়া গোটা ফুলবাড়ি এলাকায়। ঘটনাটি ঘটে গতকাল রাতে ফুলবাড়ি জটিয়াকালী মোড়ে। মৃত অ্যাম্বুলেন্স চালকের নাম রঞ্জিত রায়, ডাক নাম নীলু রায়। তিনি ফুলবাড়ি পূর্ব ধনতলা এলাকার বাসিন্দা। এলাকাবাসীরা বলেন, ছোটবেলায় মাকে হারিয়েছেন যুবক। সেই মাহারা ছেলেটি সকলের কাছে কোলে পিঠে করেই বড় হয়েছেন। এরপর বছরখানেক হলো তিনি অ্যাম্বুলেন্স চালান, আর সেই অ্যাম্বুলেন্স চালিয়ে অসুস্থ বৃদ্ধ বাবার দেখাশোনা ও চিকিৎসা করতেন। তবে গতকাল যে এমন মর্মান্তিক ঘটনা ঘটে যাবে কেউ আশা করতে পারেনি। যুবকের মৃত্যুর কথা শুনে এলাকার সকল মানুষের চোখে জল। জানা যায়, আসাম থেকে এক মৃতদেহ বহন করে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছিল ভিন রাজ্যে। আর সেই অ্যাম্বুলেন্সের মৃতদেহ ফুলবাড়ির এক অ্যাম্বুলেন্সে করে শিলিগুড়ি থেকে নিয়ে যাওয়ার কথা রাজস্থানে। সেই মতো অ্যাম্বুলেন্স চালক তার অ্যাম্বুলেন্স নিয়ে জটিয়াকালী এলাকায় পৌঁছায়। এরপর গাড়ি থেকে নামতেই হঠাৎ সামনে থেকে আসা একটি রাজস্থান নাম্বারের ট্রাক সজোরে ধাক্কা মারে এবং রাস্তায় লুটিয়ে পড়ে অ্যাম্বুলেন্স চালক। এরপর তড়িঘড়ি এলাকাবাসীরা ছুটে এসে সেই যুবককে উদ্ধার করে ফুলবাড়ির একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যায়। আজ বৃহস্পতিবার ভোর নাগাদ যুবকের মৃত্যু হয়।
ঘটনাটা একটু বলবেন।
ঘটনা তো আমি তেমন করে কিছু জানি না, শুনলাম সকালবেলা যে অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে এসে দেখলাম যে নাই, আর মারা গেছে অ্যাক্সিডেন্টে।
যে মারা গেছে কি হয় আপনার?
তো আমার ভাই হয়, মাসির ছেলে।
তিনি কি কাজ করতেন?
ও তো হ্যাঁ ড্রাইভারই করতো, অ্যাম্বুলেন্স চালাইতো।
আচ্ছা, কি করে মারা কি কি করে মারা গেল জানেন কি?
কি করে মারা গেছে আমি তো সঠিক বলতে পারবো না, শুনছি এক ইসে দেহ আনতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
বাড়ি কোথায়?
ফুলবাড়ি, পূর্ব ধনতলা।
কে কে রয়েছে ওর বাড়িতে?
বাবা আছে খালি, আর এক বোন আছে, বিয়ে হয়ে গেছে, না আর ভাই নেই কোনো।
মা নেই। আপনার নাম?
আপনার কি বাজারে দোকান ঘর রয়েছে, কিন্তু কি ব্যবসা করবেন তা নিয়ে চিন্তিত? আর চিন্তার কোনো কারণ নেই। শুরু করুন আপনার পছন্দের মোবাইলের ব্যবসা। স্বল্প অর্থ বিনিয়োগ করে করতে পারেন এই ব্যবসা। এর জন্য আজই যোগাযোগ করুন স্টার মোবাইল শপের প্রোপাইটার বাপ্পারাজের সাথে। বাপ্পারাজ শীতলকুচি তথা কোচবিহার জেলার বিভিন্ন জায়গায় স্টার মোবাইলের শাখা দিচ্ছে। আগ্রহী ব্যক্তিরা অবিলম্বে যোগাযোগ করতে পারেন স্টার মোবাইল শপের সঙ্গে। শর্তাবলী প্রযোজ্য। আমাদের এই যোগাযোগ নম্বর seven nine zero eight seven double nine five three one এই নম্বরে। এখানে সমস্ত কোম্পানির নতুন এবং পুরনো ফোন ওয়ারেন্টি গ্যারান্টি সহ বেচাকেনার সুব্যবস্থা রয়েছে। তাই আপনারা যারা স্টার মোবাইল শপের শাখা নিতে চান, এর জন্য কি কি শর্ত রয়েছে জেনে নিন স্টার মোবাইল শপের প্রোপাইটার বাপ্পারাজের সাথে।
মোবাইলের দোকান অর্থাৎ ফ্র্যাঞ্চাইজি কেউ খুলতে চাইলে কিভাবে খুলবে এবং কার সাথে যোগাযোগ করবে?
যদি স্টার মোবাইল স্টার মোবাইল থেকে কেউ ফ্র্যাঞ্চাইজি নিতে চায় আমার কাছ থেকে, সেটার সঙ্গে সেটার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারে এবং যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় আমরা দিয়ে দেবো। এবং বিষয় যে হচ্ছে সেটা হলো আমার সঙ্গে এগ্রিমেন্টে এগ্রিমেন্টে কথা হবে, মুখের উপরে আমার ফ্র্যাঞ্চাইজি দেবো না এবং আমি ফ্র্যাঞ্চাইজি কাউকে দিলে এবং তার কাছ থেকে আমরা কোনো পার্সেন্টেজ নেবো না। পাবলিককে যেরকম সুবিধা দেওয়া হবে, সার্ভিস দেওয়া হবে, ওদেরকেও সেরকম দেওয়া হবে। আমরা ফ্র্যাঞ্চাইজি কেউ খুলতে চাইলে আমরা দিয়ে দেবো, কিন্তু আমরা কারোর কাছ থেকে ফ্র্যাঞ্চাইজি দিয়ে আমরা কোনো পার্সেন্টেজ নেবো না।
তো আমার সিকিউরিটি মানি সেটা নেওয়া হবে এগ্রিমেন্টের উপরে।
আহ, মানে কোনো সিকিউরিটি মানি নেওয়া হবে না?
কেউ যদি ফ্র্যাঞ্চাইজি নিয়ে আজকে কেউ যদি ফ্র্যাঞ্চাইজি আমার কাছ থেকে নিয়ে এখন ছয় মাস বা এক মাস এক বছর পর বলে আমরা ফ্র্যাঞ্চাইজি ক্যান্সেল করতেছি, নিতেছি না, আমার সঙ্গে সঙ্গে ওর কাছে যা মাল থাকবে রিটার্ন নিয়ে সঙ্গে সঙ্গে টাকা বুঝিয়ে দেবো।
এগ্রিমেন্টের উপরে।
যা দামে মাল দেবো তাই টাকা আমরা রিটার্ন নেবো।
এগ্রিমেন্ট কত বছরের জন্য করবেন?
সেটা এগ্রিমেন্ট আমার তিন বছর থেকে পাঁচ বছর করবো, তারপরে কেউ যদি বাড়াইতে চায় বাড়াই নেবে না।
আচ্ছা আচ্ছা
আমাদের এখানে কোনো জবরদস্তি কোনো কিছু নেই, সেরকম কিছু নেই।
আচ্ছা, যারা এই ফ্র্যাঞ্চাইজি দিবে তাদের কি কি দিতে হবে মূলত? দোকান?
দোকান লাগবে, এবং দোকানে ব্যানার লাগবে, এবং এগুলো
দোকানের সমস্ত কিছু ডকুমেন্টস লাগবে।
লাগবে, আমরা দেবো, আমরা সহযোগিতা করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম বাপ্পারা। আমার মেন ফ্র্যাঞ্চাইজি, আমার মেন সব হচ্ছে হরিবোলাহাট বাজার,
স্টার মোবাইল।
হরিবোলাহাট বাজারে হাই স্কুলের সামনে।